আপনি কি আপনার উচ্চতা নিয়ে চিন্তিত? জানেন কি কিছু সাধারণ অভ্যাস আপনাকে লম্বা হতে সাহায্য করতে পারে? আজকের ভিডিওটি দেখুন, যেখানে আমরা শেয়ার করেছি লম্বা হওয়ার সহজ এবং কার্যকর উপায়। আপনার উচ্চতা বাড়াতে কি করা উচিত জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। অনেকেই জানতে চাচ্ছেন উচ্চতা বাড়ানোর উপায় সম্পর্কে, আর আজকে আমরা সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নতুন কিছু শিখে যান আজকের ভিডিও থেকে। প্রথমেই আসি পুষ্টির কথায়। সঠিক পুষ্টি গ্রহণ করা লম্বা হওয়ার অন্যতম প্রধান উপায়। আপনি কি জানেন আমাদের দৈনন্দিন খাবারের গুণাগুণ আমাদের শরীরের বৃদ্ধি এবং বিকাশে কতটা গুরুত্বপূর্ণ? প্রোটিন এবং ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং অন্যান্য ভিটামিন, মিনারেলস উচ্চতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রোটিন হাড় এবং পেশি গঠনে সহায়ক, আর ক্যালসিয়াম হাড়কে মজবুত করে। প্রতিদিনের খাদ্য তালিকায় ডিম, দুধ, বাদাম, ফলমূল রাখুন এবং সঠিক পুষ্টি গ্রহণের মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করা সম্ভব। এবার আসি পর্যাপ্ত ঘুমের বিষয়ে। পর্যাপ্ত ঘুমের গুরুত্ব কতটুকু জানেন? পর্যাপ্ত ঘুমের গুরুত্ব নিয়ে আমরা প্রায়ই অবহেলা করে থাকি, কিন্তু ঘুমের সময় আমাদের শরীর বৃদ্ধির জন্য প্রয়োজনীয় খুবই গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করে, যা উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। শিশু এবং কিশোরদের জন্য 8 থেকে 10 ঘন্টার ঘুম অত্যন্ত প্রয়োজনীয়। ঘুম শরীরকে রিল্যাক্স করে এবং বৃদ্ধির হরমোন উপাদান বাড়ায়। তাই প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিন এবং আপনার শরীরকে প্রাকৃতিকভাবে বৃদ্ধিতে সহায়তা করুন। ব্যায়াম এবং শারীরিক কার্যকলাপ সম্পর্কে অনেকেই অবহেলা করেন। ব্যায়াম এবং শারীরিক কার্যকলাপ উচ্চতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্ট্রেচিং, সাঁতার কাটা এবং ব্রিজিং এক্সারসাইজের মতো ব্যায়ামগুলো শরীর বৃদ্ধির জন্য হরমোনকে উদ্দীপ্ত করে এবং লম্বা হওয়ার জন্য খুবই সাহায্য করে। এই ব্যায়ামগুলো আমাদের পেশিকে মজবুত করে এবং শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়ায়, যা উচ্চতা বৃদ্ধির প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে। প্রতিদিনের রুটিনে এইসব ব্যায়াম অবশ্যই থাকতে হবে। সঠিক অঙ্গবিন্যাসের গুরুত্ব আমরা কেউই দিয়ে থাকি না, অথচ এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। দাঁড়ানোর সময় এবং বসার সময় পিঠ সোজা রাখা এবং উচ্চতা বৃদ্ধির জন্য সহায়তা করতে পারে এই কাজটি। যদি আপনি সোজা হয়ে না দাঁড়ান বা বসেন, তাহলে আপনার লম্বা হওয়া সীমিত হতে পারে। তাই সোজা হয়ে বসুন, এটি আপনার উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করবে। তারপর মানসিক চাপ এবং পানি পান, এই বিষয়টির গুরুত্ব আমাদেরকে খুব বেশি দিতে হবে। মানসিক চাপ এবং উদ্বেগ উচ্চতা বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে। স্ট্রেস কমাতে এবং মানসিকভাবে শান্ত থাকতে যোগ ব্যায়াম এবং মেডিটেশনের সাহায্য নিতে পারেন। পাশাপাশি প্রচুর পানি পান করা শরীরের কোষগুলোকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, যা শরীর লম্বা হওয়ার প্রক্রিয়াকে সক্রিয় রাখে। তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে ভুলবেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। So that's all for today. Until my next upload, have a good day, goodbye.